আমার বয়স পরে বলবো আগে বলো তোমার বয়স কত কিছু আছে কিছু আগে বলো তোমার বয়স কত জিবাইল আমিন হুজুর আমার দেই তো বার জানা নাই বুঝেন নাই দেই তো বার আমার জানা নাই তবে একটা ঘটনা যদি আপনার কাছে বলি এটা দিয়ে হিসাব করে আপনি আমার বয়স কত বের করতে পারবেন আপনারা কাহিল হয়ে গেছেন মনে হয় কথা শুনতেছেন একটা ঘটনা বললে আপনি হিসাব করে তারপর আমার বয়সটা বের করতে পারবেন যখন এই কথা বলছেন রাসুল বল কি ঘটনা বল হুজুর আমাকে যখন আল্লাহ সৃষ্টি করেছেন তখন আমি আরো সেই নিকটে দেখতাম একটা তারা উঠত একবার উঠলে সত্তর হাজার বছর থাকত হাজার বছর অস্ত যাইত সত্তর হাজার বছর পর্যন্ত চলে যেত আবার যখন উঠত সত্তর হাজার বছর থাকত একবার উঠলে সত্তর হাজার অস্ত গেলে সত্তর হাজার এইভাবে তার একটা উঠতে অস্ত্র দায় আমি বাত্তর হাজারবার দেখছি হুজুর এখন হিসাব করে আমার বয়সটা কত এটা আপনি বের করে নেন রসুল্লাহ সাল্লাহ সাল্লাম বলেন হিসাব করার জন্য তো ক্যালকুলেটার মেশিন লাগবে সেই মেশিনটা তো এখন নাই হিসাবটা পরে করব আগে বলো দেখি তারাটার নাম কি কোথায় থেকে আসতো এটার পরিচয় কি জিবির ইলামিন বলেন হুজুর এই সম্পর্কে আমি কিছুই জানি না আল্লাহ নবী বলেন আমার কাছ থেকে জানে নাও যে তারাটারে তুমি উঠতে দেখতা অস্ত যাইতে দেখতা সেই তারাটাই ছিলাম আমি এখন তুমি হিসাব করে বের করো আমার বয়স কত রসুল বলছেন আব্বালুমা খালাকাল্লাহ নুরি আর এক বলছেন তো বলছেন আব্বালুমা খালাকাল্লাহ রুহি আল্লাহ পাক সর্বপ্রথম আমার নূরকে তৈরি করেছেন মোহাম্মদুর রসুল্লাহ সাল্লাহ সাল্লাম আমাদের মধ্য থেকে একজন মানুষ আমাদের মতো আমাদের মতো মানুষ নয় দৃষ্টান্ত স্বরূপ বলতে চাই আমরা যখন মায়ের পেতে ছিলাম তখন মার তো কোনো কষ্ট হয় যে আপনার ছেলের বোর যখন বাচ্চা হয় তখন তো বোর কোনো কষ্ট হয় না আপনার মেয়ের গুলো যখন নাতি নাতর হয় তখন তো মেয়ের কোনো কষ্ট হয় না সবাই কি হয় সবাই কি হয় আমাদের হাফিজ জুহুর জন্মগ্রহণ করেছেন তার মার কি কোনো কষ্ট হয় নাই আপনাদের ইসমাইল নুরপুর ইসার জন্মগ্রহণ করেছেন তার মার কি কোনো কষ্ট হয় নাই ওলি আব্দাল গাউস কুতুব পীর বুজুর্গ যা বলেন লিডার বলেন আর নেতা বলেন সবাই জন্মগ্রহণ করেছে মায়ের পেট থেকে মা কষ্ট হয়েছে দশ মাস পর্যন্ত মা ঠিক খাইতে পারে নাই ঠিক ঘুমাইতে পারে নাই তিনি করে দিয়েছেন বারবার ডাক্তারের কাছে দেখতে হয়েছে একবার রাত্রের বেলা উঠে দাঁড়াই রয়েছে কতক্ষণ বসে থাকে কতক্ষণ শুয়ে থাকে কতক্ষণ হাঁটাচড়া করে আর খালি আ করে এইভাবে দশটা মাস পর্যন্ত কাটাইছেন তার এরকম কষ্ট হয়েছে আমার নবীর মা নবীকে পেটে রাখছে রসুলের মা বলেন অন্যান্য মাদের মতো আমার কোনো কষ্ট হয় নাই আমাদের মধ্য থেকে একজন মানুষ আমাদের মতো আমাদের মধ্য থেকে একজন মানুষ এই জন্য মানুষ মায়ের পেটে রাসুল সাল্লাহ আলাইসাল্লাম ছিলেন মার কষ্ট হয় নাই আমাদের মতো মানুষ নয় বেশকমরা বেশ কমরা বুঝে আসতেছে তো বুঝে আসতেছে তো বুঝে আসতেছে তো এবার আমি জিজ্ঞেস করতে চাই আমার মা আমাকে পেটে রাখছেন আমার মানে মানে সন্তান আদি জন হইছে আমার স্ত্রী তাদেরকে পেটে রাখছেন আমাদের কি হয়েছে মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ সাল্লামের মা তাকে পেটে দারণ করেছেন মা আবে না রসুল সাল্লাহ আলাই সাল্লামের দাদা আব্দুল মুক্তালিমের কাছে বলতেছে ও আব্বা আমি কি করবো যেদিন থেকে সন্তানটা আমার পেটে আসছে ওই দিন থেকে আমি যদি প্রচণ্ড রুদ্রির ভিতরে বের হইয়া যাই তখন আকাশের মেয়ে এসে আমার মাথার মধ্যে ছায়া ধরে আমাদের মধ্য থেকে একজন মানুষ আমাদের মতো মা না বলেন ও শ্বশুর আব্বা আমি কি করব। যেদিন থেকে সন্তান আমার পেটে আসছে ওই দিন থেকে আমি যদি কুয়ার থেকে পানি উঠাইতে যাই যাই দেখি কুয়ার পানি উতলায়া কুয়ার পানি উতলায়া কুয়ার পানে এসে আমার জন্য অপেক্ষা করে হুজুরের মা মা আমেরা বলতেছেন ও শ্বশুর আব্বা আমি কি করব যেদিন থেকে সন্তান আমার পেটে আসছে ওই দিন থেকে আমি যখন ঘুমাই তখন স্বপ্নে দেখি বিবি আসিয়া বিবি মারিয়াম আকাশের তারুকাগুলি ঝুঁকে ঝুঁকে আমাকে সালাম করতেছে চন্দ্র সূর্য আমাকে সালাম করতেছে আমি যখন রাস্তা দিয়ে হাঁটি গাছগুলি আমার মাথা রত করে আমার সামনে সালাম করতে থাকি আমাদের মধ্য থেকে একজন মানুষ আমাদের মতো রসুলমিন আন খুসিহীন খুব ভালোরে বুঝছেন সাল্লাম মায়ের পেটের থেকে জন্মগ্রহণ করেছেন আমরাও মায়ের পেটের থেকে জন্মগ্রহণ করেছি আমার আপনার যেইভাবে ডেলিভারি হয়েছে রাসুলেরও ঠিক সেইভাবে ডেলিভারি হয়েছে এই দৃষ্টিকোণ থেকে রাসুল আমাদের মধ্য থেকে একজন মানুষ কিন্তু আমি যখন ডেলিভারি হয় আমার বড় যখন ডেলিভারি হয় তখন মার কষ্ট হয় কি না ডেলিভারির সময় কষ্ট হয় কি না কষ্টে অনেক মা সহ্য করতে না পারে তার সিজার করতে হয় অথবা অনেক মা মারাও যায় কিন্তু আমার রাসুলের মা হজরতে আমেনা বলেছেন আমি মোহাম্মদকে ডেলিভারি করেছি তার ডেলিভারির সময় আমার কোনো কষ্ট হয়নি আমাদের মধ্য থেকে একজন মানুষ আমাদের মতো আমাদের মতো মানুষ নয় এবার আমি জিজ্ঞেস করতে চাই আমরা সবাই যখন মায়ের পেটের থেকে বের হয়েছি কেউ কেউ বের আসছে হয়ে হইয়া হয়ে আমি পড়ছি আমার রাসুল সাল্লাহাম ঠিক মায়ের পেটের থেকে বের হয়ে আসছেন এই দৃষ্টিকোণ থেকে রাসুল আমাদের মধ্য থেকে একজন মানুষ কিন্তু রাসুল সাল্লাহ সাল্লাম আমাদের মতো পৃথিবীতে আসেন নাই তিনি শেষদারত অবস্থায় আগমন করেছেন এই দিক থেকে রাসুল আমাদের মতো আমাদের মতো মানুষ নয় ভালো করে বুঝে বেশ দা বুঝছেন বেশ দা উলামায়ে দাওয়ান উলামায়ে কওমিয়া এই দেশের তাবলিগ জামাতের লোকেরা সহি সিরাতুল মুস্তাকিমের উপর যারা আছে তারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মানলে রাসূলকে হক আদায় করে মানা হবে সেইভাবে মানে এইজন্য রাসূলকে আমরা মানুষ মনে করি কিন্তু আমাদের মতো মানুষ মনে করি না কথা কি বুঝে আসছে বুঝে আসছে এবার আরও শুরু শোনেন আমিও মায়ের পেটের থেকে জন্মগ্রহণ করেছি আপনারাও জন্মগ্রহণ করেছেন মোহাম্মদ রসুল্লা সাল্লাহ সাল্লামও জন্মগ্রহণ করেছেন আবার রাসুল সাল্লাহ সাল্লাম যেদিন মায়ের গর্ব থেকে জন্মগ্রহণ করবেন ওই দিন গড়ের মধ্যে আলো জ্বালাইবার মতো কুফিতে তেল ছিল না মা আহমেনা বলেন মোহাম্মদ তুমি যেদিন জন্মগ্রহণ করেছো তুমি খালি মায়ের পেটের থেকে বের হয়েছো আমার গরটা সূর্যের মতো আলোকিত হয়ে গেছে আমাদের মধ্য থেকে একজন মানুষ আমাদের মতো আমাদের মতো মানুষ না এবার আমি যে গড়ের জন্মগ্রহণ করেছি আমাদের দেশে সেই গড়টাকে আউস গড় করি গড় কথা কয় এটার মধ্যে সবসময় খালি সুগন্ধ না দুপ জ্বালাইতে হয় আগরবাতি স্প্রে ঘরের কিনার দা কেউ গেলি ঠিক কিনা কিনা কন আমার মা আমার মা হজর আকম সাল্লামের মা সাল্লামকে জন্ম দিয়েছেন হজর আকমস্ল সাল্লামের মা বলেন যেদিন থেকে রাসুল সাল্লাহ সাল্লাম জন্মগ্রহণ করেছেন যেই মুহূর্তে রাসুল বের হয়ে আসছেন আসার সাথে সাথে গোটা গট্টা মেশকে আম্বরের চাইতে সুগন্ধিতে পরিণত হয়েছে আমাদের মধ্য থেকে একজন মানুষ আমাদের মতো আমাদের মতো মানুষ নয় আরো শুনেন মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ সাল্লাম জন্মগ্রহণ করেছেন আমরা জন্মগ্রহণ করেছি আমাদের মধ্য থেকে একজন মানুষ আমাদের মতো মানুষ নয় বেশ কমরা আরো একটু শুই না যান কত যোগ বেশ কম ও আমার ভাইরা মোহাম্মদ রসুল আল্লাহ সাল্লাহ সাল্লাম মায়ের পেটের থেকে আসছেন আমি যখন মায়ের পেটের থেকে বের হয়েছি আমি দুনিয়াতে আসার পরে আমাকে ভালো করে গোসল করাইতে হয়নি আমার শরীরটা রক্ত পানি দিয়ে মাখা ছিল দুর্গন্ধযুক্ত পানি আর রক্ত ছিল আমাকে ভালো করে সেবলোন দিয়া ডেটল দিয়া ভালো সাবান দিয়া গন্ধরাজ সাবান দিয়া আমাকে গোসল করাইয়া তারপর নরম তলে দিয়ে আমাকে কোলে নিতে হয়েছে আমার নবীও মায়ের পেটের থেকে জন্মগ্রহণ করেছেন আমাদের মতো মানুষ নয় তার প্রমাণ হল রাসুল পৃথিবীতে আগমন করেছেন মায়ের পেট থেকে কে যেন রাসুলকে মায়ের পেটের থেকে গুসুল করাইয়া ক্লিন করে বের করে দিয়েছিল আমাদের মতো アマデリモト মানুষ নয় ভালো করে বুঝেন মোহাম্মদ রসুল্লাহাম জন্মগ্রহণ করেছেন আমরাও জন্মগ্রহণ করেছি একই কায়দাই আমরা পৃথিবীতে আগমন করেছি রাসুলও আগমন করেছেন কিন্তু বেষ্টমটা কতটুকু ভালো করে দেখেন আমি যখন মায়ের পেটের থেকে বের হয়েছি আমার নাবির নাকটা নাবির সাথে মায়ের নারের সংযোগ ছিল আমি পৃথিবীতে বের হয়ে আসার পরে নাকটাকে ব্লাড দিয়া কাটতে হয়েছে কিন্তু আমার নবী পৃথিবীতে আগমন করেছেন কে যেন মায়ের পেটের থেকে রাসুলের নাবি কেটে তারপরে বের বের পুরুষ হিসাবে জন্মগ্রহণ করেছি আমি যখন একটু বড় হয়েছি দুই তিন বছর চার বছর তখন আমাকে মুসলমানি করাইতে হয় নাই কি বলেন হয় নাই এরা সুর সালামকে কে যেন মায়ের পেটের থেকে মুসলমানি করাই তারপরে বের করেছে আমাদের মধ্য থেকে একজন মানুষ আমাদের মতো আমাদের মতো মানুষ নয় মোহাম্মদ রসুল্লাহ সাল্লাম সেই নবী সম্পর্কে আল্লাহ বলছেন সবচাইতে বড় নিয়ামক সবচাইতে বড় এহসান তোমাদের উপর করেছি ওই নবীকে তোমাদের জন্যে প্রেরণ করে শেষ কথা আমি আপনাদের সামনে যেটা বলতে চাই নবীর সাথে লাইন যদি লাগান তাইলে আপনার জীবনটা ব্যাপক হবে আপনি পরিপূর্ণ মুসলমান হবে লাইন কার সাথে লাগাইতে হবে নবীর সাথে বলেন কার সাথে নবীর সাথে লাইন লাগাইতে হবে কিভাবে নবীর সাথে লাইন লাগাইবেন নবীর সাথে লাইন লাগাইতে হইলে আপনার মাথার থেকে পায়ের পাতা পর্যন্ত নবীর রঙে রঙ্গিন হইতে হবে ঠিক কিনা বলেন আপনার চেহারাই বাসবে নবীর রং আপনার মাথায় দেব সাক্ষ্য দিবে নবীর রং আপনার চেহারা আপনার সুর আপনার সির আপনার সাড়ে তিন হাত বডি নবীর রঙে রঙ্গিন হতে হবে তারপর আপনার কথা পাত্রা কাজ কর্ম আপনার ব্যবসা বাণিজ্য দোকানদারি আপনার সর্দারি মাতবরী রাজনীতি যাবতীয় সবকিছু হইতে হবে নবীর তরিকায়